নমস্কার বন্ধুরা, Old and New Cuisine আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজ বাঁধাকপি, আলু ও ইলিশ মাছের মাথা দিয়ে খুবই অল্প মশলায় ঘরোয়াভাবে একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো এই রান্নাটি করার জন্য বাঁধাকপি, আলু, ইলিশ মাছের মাথা, কাঁচা লঙ্কা, টমেটো ও একটি মাত্র পেঁয়াজ নিয়েছি। আর এর সঙ্গে কি কি ধরনের মশলা ব্যবহার করে বাঁধাকপি ও আলু দিয়ে ইলিশ মাছের ঘরোয়াভাবে চমৎকার স্বাদের এই রান্নাটি করেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আশা করি বাঁধাকপি ও আলু দিয়ে ইলিশ মাছের এই চমৎকার স্বাদের রান্নাটি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বাঁধাকপি ও আলু দিয়ে ইলিশ মাছের মাথা রান্নার জন্য সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন বন্ধুরা এই বাঁধাকপি আমি কতটুকু ছোট ছোট টুকরো করে কাটবো সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অফ ক্যামেরায় আলু টুকরো টুকরো করে কেটে নেব, ইলিশ মাছের মাথাও টুকরো টুকরো করে কেটে নেব, কাঁচা লঙ্কা চিড়ে নেব, টমেটো ও পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। এক ফালি বাঁধাকপি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি বন্ধুরা। দেখুন আমি এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি এই বাঁধাকপি, আর বাকি যেটুকু আছে সেটুকু অফ ক্যামেরায় কেটে নেব। বাঁধাকপি ও আলু দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করার জন্য সব উপকরণ কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এবার মূল রান্নাতে চলে যাব বন্ধুরা। তাহলে আসুন বাঁধাকপি ও আলু দিয়ে ইলিশ মাছের মাথা রান্না শুরু করি। বাঁধাকপি ও আলু দিয়ে ইলিশ মাছের মাথা রান্নার জন্য প্রথমে আলুর টুকরোগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন এই গরম তেলে আলুর টুকরোগুলো ছেড়ে দিয়ে এর মধ্যে সামান্য লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকব। আলুর টুকরোগুলো ভালোভাবে নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভেজে নিয়ে এবার কড়াই থেকে তুলে নিচ্ছি।
ভাজা আলুর টুকরোগুলো কড়াই থেকে তুলে নেবার পর কড়াইতে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। গরম তেলে গোটা জিরে ও একটা শুকনো লঙ্কা গোটা ও একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়ে ফোড়নের কালার হালকা চেঞ্জ হলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। ফোড়নের সঙ্গে পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে হালকা সোনালি কালার করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একে একে টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও স্বাদ অনুসারে লবণের কিছুটা লবণ এখন এর মধ্যে দেব, আর বাকি লবণটুকু পরবর্তীতে ব্যবহার করব। এবার সব উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে সামান্য জল দেব কষিয়ে নেওয়ার জন্য। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে টকবক করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য ব্যবহার করা জল মশলার সঙ্গে মিশে খুব ভালোভাবে ফুটে উঠেছে। তো এ পর্যায়ে এসে ভেজে রাখা আলু এর মধ্যে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব এবং এমনভাবে কষিয়ে নেব যাতে আলুর টুকরোগুলো অন্ততপক্ষে হাফ সেদ্ধ হয়ে যায়। ঢাকনা তুলে নিয়ে মশলার সঙ্গে কষানো আলু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই মশলার মধ্যে এখনও জলীয় ভাব রয়েছে। তো এ পর্যায়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ইলিশ মাছের মাথার টুকরো। কষানো আলুর সঙ্গে ইলিশ মাছের মাথার টুকরো ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিনিট তিনেক সময় ধরে কষিয়ে নেব। তবে এ পর্যায়ে আর ঢাকনার ব্যবহার করব না, শুধুমাত্র নেড়ে চেড়েই কষিয়ে নেব।
প্রায় মিনিট তিনেক সময় ধরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার ফলে দেখুন এর মধ্যে থেকে তেল বেরিয়ে এসেছে। তো রান্নার এ পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা বাঁধাকপি। এখন দিচ্ছি স্বাদ অনুসারে লবণের বাকি লবণটুকু ও আধা চা চামচেরও কম চিনি। সবশেষে দিচ্ছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েই এই রান্নাটি করব। তবে বন্ধুরা, আপনারা আপনাদের স্বাদ অনুসারেই কাঁচা লঙ্কা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। বন্ধুরা, চিনি এক্ষেত্রে অপশনাল। যারা একটু মিষ্টি মিষ্টি তরিতরকারি খেতে পছন্দ করেন তারা চিনি ব্যবহার করবেন, তাহলে তাদের কাছে এই বাঁধাকপি ও আলু দিয়ে ইলিশ মাছের মাথা রান্না দুর্দান্ত স্বাদের হবে। আর যারা নোনতা নোনতা তরিতরকারি খেতে পছন্দ করেন তারা এই সামান্য চিনিটুকু অ্যাভয়েড করবেন, তাহলে তাদের খেতে ভালো লাগবে। সব উপকরণ এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এই বাঁধাকপি ও আধা সেদ্ধ আলু, ইলিশ মাছের মাথা খুব ভালোভাবে রান্না হওয়া পর্যন্ত চুলার ফ্লেম লোতে রেখে ঢেকে রান্না করব। বাঁধাকপি, আলু ও ইলিশ মাছের মাথা দিয়ে রান্না এই তরকারিতে আর কোনো জলের ব্যবহার করব না। তাই ঢেকে রান্না করাকালীন সময়ে মাঝে মাঝে অফ ক্যামেরায় দুই একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দেব, যাতে এই বাঁধাকপি, আলু ও ইলিশ মাছের মাথা দিয়ে রান্না তরকারি যেন কড়াইয়ের গায়ে লেগে পুড়ে না যায়। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপি, আলু ও ইলিশ মাছের মাথা, এই বাঁধাকপি থেকে যে জল বেরিয়েছে তাতেই রান্না হয়েছে। বাঁধাকপি, আলু ও ইলিশ মাছের মাথা দিয়ে রান্নার এ পর্যায়ে এসে আবারও মিনিট দুয়েক ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নেব। বাঁধাকপি, আলু ও ইলিশ মাছের মাথা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি বন্ধুরা, অর্থাৎ রান্না হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দিয়ে বাঁধাকপি, আলু ও ইলিশ মাছের মাথা দিয়ে রান্না তরকারি কড়াই থেকে অন্য একটি পাত্রে তুলে নেব।
বাঁধাকপি, আলু ও ইলিশ মাছের মাথা দিয়ে ঘরোয়াভাবে কম মশলায় চমৎকার স্বাদের এই রান্না বন্ধুরা সাদা ভাতের সঙ্গে খেতে দারুণ হয়েছিল। তো আজ এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার যে সকল প্রিয় বন্ধু আমার পাশে থেকে অতি ধৈর্য সহকারে এই বাঁধাকপি, আলু ও ইলিশ মাছের মাথা দিয়ে ঘরোয়াভাবে অল্প মশলায় চমৎকার স্বাদের রান্না দেখলেন, তাদের এবং ভবিষ্যতে যে সকল বন্ধু দেখবেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো না কোনো ভিডিওর সঙ্গে।